Hello everyone, welcome to Game Plan F C. তো তোমরা সবাই জানো আজকে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের ম্যাচ রয়েছে সিরিয়ান ন্যাশনাল ফুটবল টিমের এগেনস্টে এএফসি এশিয়ান কাপে। তো ইন্ডিয়াকে এই ম্যাচটা জিততেই হবে যেভাবেই হোক, যদি তারা পরবর্তী রাউন্ডে অর্থাৎ নকআউট রাউন্ডে যেতে চায় এএফসি এশিয়ান কাপে। তোমরা সবাই জানো ইন্ডিয়া কিন্তু আগের দুটো ম্যাচই হেরেছে এবং তাদের পয়েন্ট শূন্য এবং তারা একদম নিজের গ্রুপের শেষ পজিশনে রয়েছে। তো ইন্ডিয়াকে আজকে এই ম্যাচটা জিততেই হবে আশা বাঁচিয়ে রাখার জন্য, নকআউট পর্বে যাওয়ার আশা। তো দেখা যাক ইন্ডিয়া কি করে। ইন্ডিয়ার প্লেইং ইলেভেনটা আমি দেখলাম, বেশ সারপ্রাইজিং লাগলো, কারণ অনেকগুলো চেঞ্জেস হয়েছে। কি ফরমেশনে খেলবে আমি এখনো বুঝতে পারছি না। দেখা যাক ইগর স্টিমাচ কি ফরমেশনে নিজের টিমকে খেলান। তো প্লেইং ইলেভেনটা তোমাদের সাথে শেয়ার করে দিই। সুনীল ছেত্রী, মহেশ নাওরেম সিং, তাকে কিন্তু আজকে শুরু থেকে দলে রাখা হয়েছে। মনবীর সিং, আপুইয়া, দীপক টাংড়ি, ছাংতে এবং ডিফেন্সে রয়েছেন আকাশ মিশ্রা, শুভাশিস বোস, রাহুল ভেকে, সন্দেশ জিঙ্গান এরা, এবং গোলে রয়েছেন গুরপ্রীত সিং সান্ধু। দেখা যাক আজকে ইন্ডিয়া কোন ফরমেশনে ফাইনালি খেলে। আর একটা জিনিস আজকে লক্ষ্য করলাম, সাহাল আব্দুল সামাদ কিন্তু রিজার্ভ বেঞ্চে রয়েছেন। তো দেখা যাক হয়তো ম্যাচের পরিস্থিতি বুঝে তাকে পরবর্তীকালে ইগর স্টিমাচ মাঠে নামাতেও পারেন। তবে একটা জিনিস বোঝা যাচ্ছে, সামাদ কিন্তু ইনজুরি মুক্ত, এটা খুব ভালো খবর। আজকে কিন্তু ইন্ডিয়াকে জিততেই হবে। কালকে আমি আজকের ম্যাচের প্রসঙ্গে কিন্তু একটা রিভিউ নিয়ে আসবো। আজকে ইন্ডিয়া এবং সিরিয়ার যে ম্যাচটা হবে পাঁচটা থেকে, আর কিছুক্ষণ পরেই শুরু হবে, তো এই ম্যাচটার প্রসঙ্গে কিন্তু একটা রিভিউ নিয়ে আসবো। আশা করব ভালো কিছু শোনাতে পারবো কালকে তোমাদের। আশা করব ইন্ডিয়া আজকে জিতবে এবং শুধু জিতবে না, ডমিনেট করে জিতবে। আমি জানি যে সিরিয়ার এগেনস্টেও ম্যাচটা কিন্তু খুব একটা ইজি হবে না ইন্ডিয়ার জন্য, কারণ সিরিয়া কিন্তু বেশ ভালো লড়াই করেছে উজবেকিস্তান এবং অস্ট্রেলিয়ার এগেনস্টে। উজবেকিস্তানের সাথে তো ড্র করেছে, যে উজবেকিস্তান আমাদেরকে অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমকে কিন্তু তিনটে গোল দিয়েছে, তিন গোলে হারিয়েছে। তো আশা করছি আজকে ভালো খেলবে ইন্ডিয়ার টিম। কি কি এক্সপেক্ট করতে পারি আমরা ইন্ডিয়ার টিমের কাছ থেকে আজকে? দেখো, ইন্ডিয়ান ফুটবল টিমের মেন লক্ষ্য আজকে থাকবে যে পজিটিভ থিঙ্কিং, পজিটিভ ভাবতে হবে, পজিটিভলি খেলতে হবে। একটা নেগেটিভ জিনিস ইন্ডিয়ার প্লেয়ারদের মাথায় প্রথমেই ঢুকে যায় যে আমরা কোনো হার্ড ম্যাচ বা বড় ম্যাচ খেলতে নামছি কোনো কান্ট্রির এগেনস্টে, তার মানে আমাদের ডিফেন্সটাকে খুব ভালো রাখতে হবে, সুযোগ পেলে গোল করবো, নাহলে গোল করবো না, এরকম একটা ব্যাপার। গোল করলে তবে কোনো টিম জিতবে। তো গোলটা তুমি যদি নাই করো, যদি তুমি আগে থেকেই ভাবো যে আমাকে আগে ডিফেন্সটাকে ঠিক রাখতে হবে, গোল না পেলেও চলবে, সেটাই তো নেগেটিভ মাইন্ডসেট। তো এই ব্যাপারটা থেকে আশা করি ইন্ডিয়ার প্লেয়াররা আজকে বেরিয়ে আসতে পারবে এবং তারা গোল করবে, গোল করার চেষ্টা করবে এবং বেশ ভালো একটা ফুটবল, এন্টারটেইনিং ফুটবল খেলবে। তো আশা রাখবো ভালো কিছু কালকে শোনাতে পারবো ম্যাচ রিভিউতে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। খেলা এনজয় করো, দেখা যাক আজকে কি হয়। এই ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে, কালকে ম্যাচ রিভিউ নিয়ে আসবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।